আর রাত হয়েছে, চলো না আমরা এ ঘরে যাই। না বেটা, এ ঘরে ভূত আছে, বেকেই বলে। চলো, এই যে ভূত বেরিয়ে গেছে, চলো বেটা। আব্বা তুমি ভালো, চলো এই ঘরে আমরা চলে যাই। ওকে বলে এই ঘরে যাওয়া যাবো না, এই ঘরে ভূত আছে। সত্যি তো এই ঘরে ভূত আছে। ও মনেই নাই, আমরাই তো ভূত। আমার পাপা আইছে। আরে তো আমার পাপা, আমি তো সুইটির বাপ, চলো সুইটি। আমার পাপা আইছে, আমি বাড়ি চলে যাই গিয়া। শো বাবু, বাবা কেন আসতেছ না? পরিশ্রমী দাদা অনেক খাটনি করে তরোয়াল বানাইছে। তরোয়ালগুলো অনেক ধারালো ছিল। একজন ফোন মেরে কয় যে আমার তরোয়াল লাগবে। দাদা বললো হ্যাঁ আমি তরোয়াল দিব। তাই যুদ্ধের জন্য তরোয়ালগুলো সাজাইছিল দাদা। আরে দাদা তরোয়ালগুলো নিয়ে গেছিল, এতক্ষণে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধতে একজন হেরে গেল। সে বলে আমাকে মতো হারানোর মতো কোনো এলাকার মধ্যে কিছু আছে? দাদার মধ্যে প্রতিভা ছিল, দাদা যুদ্ধ করতে পারতো, তাই দাদা মাঠে খাড়াইলো। দাদা মাঠে খাড়াইরা সারারে একটা চাক্কু মেরে দিল, দাদা জিতে গেল। দাদার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না। তার মধ্যে একটা চোর আছে, জলদি কর তুই কেরা? আমি তো মুরগি, জলদি কর তুই কেরা? আমি তো তোমার বাপ। না, আমার বাপ তো বিদেশে গেছে, তুমি ভুল করতেছ, তুমি একটা চোর, তোমাকে এখন বন্দি করব। আরে বাবা, আমি তো ধরা পড়ে গেলাম। আরে বাচ্চারা গাড়িতে উঠে পড়ো, তোমাদের নিতে এসেছি আমি। আমাদের পাপা এসে, জলদি গাড়িতে উঠে পড়ো সবাই। বান্দর, তোমার বাপে তোমাকে নিবার আসবো না। আমার মৌমাছি বাচ্চারা গাড়িতে উঠে পড়ো তাড়াতাড়ি, জলদি গাড়িতে উঠে পড়ো। আমাকে নিয়ে যাও প্লিজ। না তোমাকে নিব না, ব্যাকে লাইক সাবস্ক্রাইব করবার কো। ফলের রং লাল, কলার রং হলুদ, আঙ্গুর ফলের রং সবুজ।
প্লিজ বাকি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো জলদি।
এইটা যাবে এখানে, এইটা যাবে এখানে, এইটা যাবে এখানে। মিস্টার বিস্ট, তুমি তো সব ভুল করে দিলে। দেখো আমি মিলাচ্ছি, এটা যাবে এখানে, এটা যাবে এখানে, এটা যাবে এখানে। রোনাল্ডো, তুমি তো সব ভুল করে দিলে। কিন্তু তার আগে যারা টাকাকে বেশি ভালোবাসো তারা লাইক সাবস্ক্রাইব করার দরকার নাই, যারা মাকে বেশি ভালোবাসো তারাই লাইক সাবস্ক্রাইব করো। এটা যাবে এখানে, এটা যাবে এখানে, এটা যাবে এখানে। পরিশ্রমী দাদা অনেক খাটনি করে তরোয়াল বানাইছে। তরোয়ালগুলো অনেক ধারালো ছিল। একজন ফোন মেরে কয় যে আমার তরোয়াল লাগবে। দাদা বললো হ্যাঁ আমি তরোয়াল দিব। তাই যুদ্ধের জন্য তরোয়ালগুলো সাজাইছিল দাদা। আরে দাদা তরোয়ালগুলো নিয়ে গেছিল, এতক্ষণে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধতে একজন হেরে গেল। সে বলে আমাকে মতো হারানোর মতো কোনো এলাকার মধ্যে কিছু আছে? দাদার মধ্যে প্রতিভা ছিল, দাদা যুদ্ধ করতে পারতো, তাই দাদা মাঠে খাড়াইলো। দাদা মাঠে খাড়াইরা সারারে একটা চাক্কু মেরে দিল, দাদা জিতে গেল। দাদার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।